নমস্কার, welcome to Bengal Fusion, the rhythm of life. আমি বিধান, আজকে হাজির হয়েছি আরেকটা নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডের বিষয় জল। সমাজতাত্ত্বিকদের মুখ থেকে শুনেছি আমরা, পড়েছি, তারা বলছেন যে ভারতবর্ষে কেন শুধু সারা পৃথিবী জুড়েই আজকে সবথেকে বড় সমস্যাটার নাম হচ্ছে পানীয় জল। আর আগামী দিনে যদি পৃথিবীতে আরেকটি বিশ্বযুদ্ধ লাগে, তবে সেটি লাগবে পানীয় জল নিয়েই। জিওগ্রাফির লোকেরা বলছে এ বিশ্ব ধ্বংসের কারণ হয়ে উঠবে জল। যত দিন যাচ্ছে, যত আমরা আধুনিক হচ্ছি, তত পানীয় জলের সংকট শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে। আজ থেকে পঞ্চাশ বছর আগেও আমরা কেউ ভেবে উঠতে পারতাম না যে খাবার জল প্যাকেটবন্দি করে কিংবা বোতলবন্দি করে বিক্রি হবে দোকানে দোকানে। আজকে এটা অত্যন্ত কমন একটা বিষয় এবং এমন জায়গায় বিষয়টা পৌঁছেছে যে আমরা বাইরে বেরিয়ে প্রায় প্রত্যেকেই জল কিনে খাই, কারণ জলবাহিত রোগ, এটাকে আমরা সবাই ভয় পাই। আর কে না জানে বেশিরভাগ রোগের আতুর ঘর, প্রধান বাহক, কন্ডাক্টর হচ্ছে আসলে পানীয় জল। কিন্তু এই যে আমরা জল কিনে খাই, দৈনন্দিন জীবনেও এখন আমরা সকলেই জল কিনে খাই, এটা আমাদের এক জাতীয় সান্ত্বনা যে আমরা বোধহয় খুব বিশুদ্ধ একটি জল খেলাম। কিন্তু ধরুন খুব বিশুদ্ধ একটা জল আপনি যদি নোংরা হাত দিয়ে ধরে খান, তাহলে কি সেই জলটার বিশুদ্ধতা একই রকম বজায় থাকলো? একেবারেই না। তাহলে আপনি যে পানীয় জলের বোতলটা কিনছেন দোকান থেকে, সেই বোতলটা কতটা ভালো আপনার স্বাস্থ্যের জন্য সেটাও কিন্তু জানা দরকার। কেন? ওই পানীয় জল যেটা আপনি খাচ্ছেন সেটা মাসের পর মাস কিন্তু রয়েছে ওই বোতলের মধ্যে। খুব ভালো করে আমরা কজন লক্ষ্য করি, জল খাবার পর বোতলটাকে দুমড়ে মুচড়ে ফেলে দিই কিংবা ব্যাগে করে বাড়ি নিয়ে আসি। ওই বোতলে আমরা সারা জীবন ধরে জল খাই। ওই বোতলে আমরা না ফেলে অনেকেই বাড়ি নিয়ে চলে আসি এবং ওটাকে আমাদের দৈনন্দিন জীবনে জলের বোতল হিসাবে ইউজ করি মাসের পর মাস, বছরের পর বছর।
এই বোতলেরটা যদি উল্টে দেখেন, দেখবেন বোতলের নিচে কখনো one two three four five six বা সেভেন, এই এক থেকে সাত অবধি কোনো না কোনো একটা সংখ্যা লেখা আছে এবং তার চারপাশে রিসাইক্লিং অ্যারো চিহ্ন দিয়ে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ করা আছে। কেন করা আছে আমরা কেউ কোনোদিন জানতেও চাইনি কি এর কারণ। এক মানেই বা কি আর চার মানেই বা কি। আসুন আমরা জেনে নিই এই সংখ্যাগুলোই আসলে নির্দেশ করে দেয় কোন বোতলটি নিরাপদ আর কোন বোতলটি শরীরের জন্য অশনি সংকেত। তাহলে আজকের বিষয় হয়ে উঠতে পারে জলের বোতল কেনবার আগে নম্বর দেখে নিন। যদি আপনি বোতলটি উল্টে দেখেন, দেখবেন ওয়ান লেখা আছে, তার পাশে একটা ত্রিভুজ চিহ্ন, তার মধ্যে মানে যদি ওয়ান লেখা থাকে তাহলে বুঝবেন এই বোতল পানীয় জলের জন্য একেবারেই নিরাপদ নয়। এর থেকে অত্যন্ত ক্ষতিকারক কিছু কেমিক্যাল নিঃসরণ হয় যা আমাদের শরীরে কুপ্রভাব ফেলে। এবং দেখবেন এই ওয়ান লেখার তলায় পিইটি অথবা পিইটিই, পেট অথবা পেট ই, এই শব্দটা লেখা আছে বা এই অক্ষরগুলো লেখা আছে, পিইটি বা পিইটি। That means এই বোতলটা সিঙ্গেল ইউজের জন্য। অথচ আমরা এমন শয়ে শয়ে বোতল সারা জীবন ধরে কিনি, জল খাই এবং ফেলে না দিয়ে আমরা ব্যাগে করে নিয়ে আসি বাড়িতে জল ভরে রাখা যাবে বলে। অর্থাৎ বছরের পর বছর সেই বোতল থেকে যে কেমিক্যাল নিঃসরণ হচ্ছে তা আপনার শরীরকে ক্ষতি করছে খুব ধীরে ধীরে ভেতর থেকে ঝাঁঝরা করে দেবার মতন। সতর্ক হন। এবার আসি, যদি দুই লেখা থাকে, টু, একই রকমভাবে ত্রিভুজের মধ্যে লেখা দুই, তাহলে বুঝবেন এই বোতল পানীয় জলের আধার হিসাবে, পাত্র হিসাবে অত্যন্ত নিরাপদ এবং এখান থেকে কোনো রকম কেমিক্যাল নিঃসরণ হচ্ছে না। এই দুই সংখ্যার নিচে দেখবেন লেখা আছে এইচডিপিই। এবার আসি থ্রি, দেখবেন লেখা আছে থ্রির নিচে ভি, যার অর্থ এখান থেকে দু রকমের কেমিক্যাল নিঃসরণ হয় যা আমাদের শরীরকে সাংঘাতিকভাবেই ক্ষতিগ্রস্ত করে। যদি দেখবেন চার লেখা থাকে, চার, এবং খেয়াল করে দেখবেন চারের নিচে এলডিপিই এই কথাটা লেখা আছে, এলডিপিই, তার মানে এই বোতল কোনোভাবেই কেমিক্যাল নিঃসরণ করছে না, কিন্তু এই প্লাস্টিকটা দিয়ে পানীয় জলের বোতল তৈরি করার কথাও নয়। এগুলো দিয়ে সাধারণত প্লাস্টিকের ব্যাগ বা অন্য কোনো দ্রব্যাদি তৈরি করার জন্য এই প্লাস্টিক ব্যবহার করা উচিত।
অর্থাৎ কেমিক্যাল নিঃসরণ না হলেও জলের পাত্র হিসাবে চার নম্বর দেওয়া বোতল এবং তলায় এলডিপিই যদি লেখা থাকে, তাহলে সেই বোতল কোনোভাবেই জলের পাত্র হিসাবে কিন্তু নিরাপদ নয়। যদিও তা কোনো কেমিক্যাল নিঃসরণ করে না, তা আসলে তৈরি হয়েছে এই জাতীয় প্লাস্টিক বা ল্যাটেক্স ব্যাগ তৈরির জন্য। যদি ফাইভ লেখা থাকে, ফাইভ, তাহলে বুঝবেন এই বোতল কোনোভাবেই নিরাপদ নয়। এই ফাইভ লেখা প্লাস্টিকগুলো দইয়ের কাপ বা সিরাপের মোড়ক তৈরির জন্য ব্যবহার করা হয়। যদি সিক্স লেখা থাকে, সিক্স, তাহলে বুঝবেন যে এই বোতল দিনের পর দিন ব্যবহার করলে এর থেকে কার্সিনোজেন নিষ্কৃত হয়, যা শরীরের ক্যান্সার তৈরি করতে পারে। আর সবথেকে ভয়ঙ্কর, যদি বোতলের তলায় সেভেন লেখা থাকে, তাহলে বুঝবেন এই বোতল থেকে সবথেকে ভয়ঙ্কর ক্ষতিকারক জিনিস বিপিএ নিঃসরণ হয়, যে বিপিএ আপনার শরীরে অজস্র রোগ দানা বাঁধবার ক্ষেত্রে কাজ করে। আর সবশেষে একটা জরুরি তথ্য দিই, মিলিয়ে নেবেন। আপনার কেমন শিশুকে যে ফিডিং বোতলটায় আপনি দুধ খাওয়াচ্ছেন, দেখে নেবেন বিশেষ করে সেই ফিডিং বোতলটার উল্টো দিকে কত নাম্বার আছে লেখা। দুই যদি লেখা থাকে এবং যদি তলায় এইচডিপিই লেখা থাকে, তাহলে বুঝবেন এটি সম্পূর্ণভাবে নিরাপদ। বর্তমান বিশ্বে যে কোনো ফিডিং বোতলের গায়েই বিপিএ ফ্রি শব্দটা অবশ্যই লিখে থাকা উচিত। আপনি আপনার শিশুর আগামী স্বাস্থ্যের জন্য একবার দেখে নেবেন যে সেই শিশুর ফিডিং বোতলের গায়ে বিপিএ ফ্রি শব্দটা লেখা আছে কিনা। জল আমাদের জীবন, এই জল যেন আমাদের মরণের কারণ না হয়ে ওঠে। আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। সুস্থ থাকুন আপনারাও। আমরা একসাথে পথ চলব আগামী অনেক দিন BENGAL FUSION এই নামে এই ওয়েব চ্যানেলের মধ্য দিয়ে। কথা দিয়ে গেলাম, আগামী দিন আবার এরকমই কোনো জরুরি গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে ফিরে আসব আমি বিধান। আজকের মতন এ পর্ব এখানেই শেষ করলাম। যেভাবে আপনারা লাইক, কমেন্ট বা শেয়ার করছেন সেভাবে করুন। আপনাদের বন্ধুদেরকে জানান BENGAL FUSION না দেখলে আসলে কতটা পিছিয়ে পড়তে হয়। নমস্কার।